তারপর দৌড়ে গাড়ির পাশে এলাম। মীরা দাঁড়িয়ে আছে আর কাঁদছে। কাব্য, নিশান কোথায় কাব্য? তাড়াতাড়ি গাড়িতে ওঠো, তাড়াতাড়ি। তারপর গাড়িতে উঠে তাড়াতাড়ি স্টার্ট করলাম এবং গাড়িটা যেদিকে গেছে সেদিকটা অনুসরণ করলাম, কিন্তু সেদিকে গিয়ে গাড়িটা আর খুঁজে পেলাম না। তখন আমি পাগলের মতো গাড়ি চালাতে লাগলাম, কিন্তু না, পেলাম না, কোথাও দেখাও যাচ্ছে না। আমি বললাম, তুমি ঠিক দেখেছো তো? মীরা কাঁদতে কাঁদতে বলল, হ্যাঁ আমি সত্যিই দেখেছি, একটা গাড়িতে ছিল নিশান। উফ, খুব বড় ভুল করে ফেললাম, গাড়ির নাম্বারটাও নোট করা হয়নি, ধ্যাত। মীরা কেঁদেই যাচ্ছে, কি করে বোঝাই এখন ওকে। মীরা, তোমার হয়তো কোথাও ভুল হয়েছে, বোধহয় ভুল দেখেছ। না না কাব্য, আমি সত্যিই নিশানকে একটা গাড়ি ড্রাইভিং করে যেতে দেখেছি। তুমি আমার নিশানকে এনে দাও কাব্য, প্লিজ আমার নিশানকে এনে দাও। আমার শার্ট খামচে ধরে টানাটানি করে বলল কথাটা। আমি তখন আলতো করে মীরার মাথায় হাত দিলাম, প্লিজ তুমি শান্ত হও, তোমার এখন এভাবে উত্তেজিত হওয়া ঠিক না। কিন্তু মীরা তবুও কাঁদছে। মীরা, ভাইয়া নিখোঁজ, হয়তো কখনো ফিরবে না, কিন্তু তুমি কি চাও না ভাইয়া স্মৃতি ধরে রেখে জীবনযাপন করতে? মীরা, বোঝার চেষ্টা করো, তোমার পেটে এখন ভাইয়ার অভিজাত, প্লিজ তুমি এখন এরকম করো না। কিন্তু মীরা ফুফিয়ে ফুফিয়ে কাঁদছে। কাব্য, আমি কি আমার নিশানকে আর কখনো ফিরে পাবো না? প্লিজ তুমি ফিরিয়ে এনে দাও আমার নিশানকে, প্লিজ কাব্য। হ্যাঁ পাবে, কোনো একদিন ভাইয়া ঠিকই ফিরে আসবে, এখন বাড়ি চলো প্লিজ। তারপরেও মীরা কেঁদেই চলেছে। তারপর আমি জোর করে গাড়িতে উঠলাম, তাড়াতাড়ি গাড়ি ড্রাইভ করে বাসায় ফিরলাম। গাড়ি স্টার্ট বন্ধ করে মীরাকে ডাকলাম, মীরা, মীরা। কিন্তু মীরা কোনো কথা বলছে না। কি হলো মেয়েটার? মীরা, এই মীরা, তাও কোনো কথা বলছে না। আমি ভয় পেয়ে গেলাম। তাড়াতাড়ি পানির বোতল থেকে হাতে পানি নিয়ে মীরার মুখে ছিটিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে চোখ খুলল সে। কাব্য, কাব্য নিশান কোথায়? কাব্য নিশান কোথায়? আবার কান্না আরম্ভ শুরু করে দিল। তুমি কান্না থামাও প্লিজ, এমন করে কেঁদো না, আমরা বাসায় ফিরে এসেছি, চলো বাসায় চলো। না না, আমার নিশানকে চাই, আমার নিশানকে এনে দাও, তুমি জানো না আমি নিশানকে ছাড়া বাঁচবো না কাব্য। জোরে জোরে কান্না আরম্ভ করলো এবার। তারপর আমি মীরাকে জোর করে ধরে গাড়ি থেকে নামালাম। বারবার কান্নায় ভেঙে পড়ছে, ওর মাথা আমার বুকে আছড়ে পড়েছে। মেয়েটাকে কি করে বোঝাই, এই সময় এত চাপ সৃষ্ট ভালো না। তারপর মীরাকে নিয়ে দরজার কাছে গিয়ে কলিং বেল টিপলাম। আম্মু এসে দরজা খুলল আর মীরাকে কাঁদতে দেখে হচকচিয়ে গেলেন। বললেন, এ কি, মীরার এই অবস্থা কেন? মীরা কাঁদছে কেন কাব্য? আম্মু, আগে মীরাকে নিয়ে রুমে যাও, পরে আমি সব বলছি। আম্মু তখন মীরাকে ধরে নিয়ে রুমে গেল। পেছনে পেছনে আমিও গেলাম। তারপর আম্মু বিছানায় শুয়ে দিল মীরাকে। মীরা কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছে। আমি পাশে গিয়ে বসলাম। মীরার মাথায় হাত বুলাতে বুলাতে বললাম, শান্ত হও প্লিজ, আর কেঁদো না, এরকম কেন করছো তুমি? কিন্তু মীরা তবুও কাঁদছে। আম্মু তুমি যাও, আমি মীরাকে ঘুম পাড়িয়ে আসছি। হুম, ঠিক আছে। তারপর আম্মু মীরার মাথায় হাত বুলিয়ে চলে গেলেন। আমি মীরার মাথায় হাত বুলাতে লাগলাম আর মীরা কাঁদছে তো কাঁদছেই। চোখ বন্ধ করো মীরা, প্লিজ চোখ বন্ধ করো। তখন আমি নিজে মীরার চোখ বন্ধ করলাম, মাথায় হাত বুলিয়ে দিতে লাগলাম। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি মীরা ফোফাচ্ছে। অনেকক্ষণ মাথায় হাত বুলিয়ে দিলাম, মেয়েটা ঘুমিয়ে পড়েছে, কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে গেছে। আমি তখন আলতো করে উঠে পড়লাম, লাইট নিভিয়ে নিচে গেলাম। আম্মু পায়চারি করছে, আমাকে দেখেই এগিয়ে এলো। কাব্য, কাব্য, মীরার কি হয়েছে? আম্মু, মীরা ভাইয়াকে দেখেছে। কথাটা শুনেই আম্মু ধরফড়িয়ে তাকালো আমার দিকে। সত্যি? কোথায় আছে এখন? আমার ছেলে ভালো আছে তো?
আম্মু কাঁদো কাঁদো স্বরে বলল। আমি বললাম, আম্মু তুমি শান্ত হও, কাঁদছো কেন? কোথায় দেখেছিস তোরা আমার নিশানকে? নিশান এখন কোথায় আছে? তুই ওকে বাড়িতে নিয়ে আসিসনি কেন? আরও বাড়িতে আসেনি কেন? আম্মু, আম্মু শান্ত হও, ভাইয়াকে আমি দেখিনি। মীরাই আমাকে বলল যে পাশের একটা গাড়িতে ভাইয়া ছিল। আমিও চারদিকে গাড়িটাকে খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও পেলাম না। এখন আম্মু কেঁদে দিল। আমার ছেলেটা এখন কোথায় আছে কে জানে, যেখানেই থাকুক না কেন আল্লাহ যেন তাকে সুস্থ রাখেন। আমি তখন আম্মুকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিলাম, আম্মু, মীরা যখন দেখেছে ভাইয়াকে তখন ভাইয়া এই শহরেই কোথাও আছে, তুমি চিন্তা করো না, আমরা খুঁজে বের করব ভাইয়াকে। আম্মু মাথা নাড়ালো, তবে কেঁদেই যাচ্ছে। আমি তো আম্মুকে সান্ত্বনা দিলাম, কিন্তু ভাইয়াকে এখন খুঁজবো কোথায়? কোথায় আছে ভাইয়া? আচ্ছা এখন রুমে যাই, মীরাকে গিয়ে দেখে আসি মেয়েটা কি করছে কে জানে। রুমে গিয়ে দেখলাম মীরা এখনও ঘুমিয়ে আছে, কাচুমাচু হয়ে শুয়ে আছে। আমি গিয়ে ওর মাথার পাশে বসলাম, মাথায় হাত বুলিয়ে দিতে লাগলাম। আমি মীরার মুখের দিকে তাকিয়ে আছি, কি আছে ওর মুখে যেটা আমাকে টানছে ওর দিকে? এত মায়াবী কেন মেয়েটা? মীরার প্রতি আমি আকৃষ্ট হয়ে পড়ছি। তারপর কিছুক্ষণ মীরার মাথায় হাত বুলিয়ে দিলাম, তারপর বারান্দায় গেলাম। নীলার ফোনে ট্রাই করছি, কিন্তু ফোন রিসিভ করছে না। ধ্যাত, ফোন ধরছে না কেন? আরেকবার ট্রাই করে দেখি। কয়েকবার রিং হওয়ার পর ফোন রিসিভ করলো। আমি বললাম, কি সমস্যা, ফোন ধরছো না কেন? সমস্যাটা আমার না তোমার? তুমি যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো তাহলে আমার শর্ত পূরণ করবে, আর যেদিন তুমি আমার শর্ত পূরণ করতে রাজি হবে সেদিনই ফোন দিবে, তার আগে নয়। তারপরেই কলটা কেটে দিল। নীলা এমন কড়া কড়া কথা আমাকে শোনাতে পারলো, ওর শর্ত পূরণ করতে না পারলে ওকে কল দিব না। কিন্তু নীলার সাথে কথা না বলে আমি থাকবো কি করে? বুঝতে পারছি না কিছু, কেন এমনটা ঘটলো সবার সাথে? বুঝতে পারছি না কিছু, কেন এমনটা ঘটলো সবার সাথে। তারপর রুমে এলাম, দেখলাম মীরা এখনো ঘুমাচ্ছে। আমরা বাইরে খেয়ে এসেছি, তাই আর না খেয়ে শুয়ে পড়লাম। এরপর প্রায় এক সপ্তাহ কেটে গেল। মীরা এখন একটু স্বাভাবিক। খুব কষ্ট করে মেয়েটিকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে এনেছি। প্রথম কয়েকদিন তো খাওয়া দাওয়া পর্যন্ত ছেড়ে দিয়েছিল, কাঁদতেই থাকতো সারাদিন। তারপরে এই কয়েকদিন মীরাকে নিয়ে অনেক জায়গায় ঘোরাঘুরি করলাম। প্রায় প্রতিদিনই মীরাকে নিয়ে ঘুরতে যেতাম। রাতে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিতাম, গল্প করতাম। বাবুর উপর চাপ পড়বে বলে মীরা এখন আর তেমন ভাবে না, আর কাঁদেও না, তবে উদাস হয়ে থাকে। আর এদিকে নীলার সাথে আমার আর একবারও কথা হয়নি সেই দিনের পর থেকে। নীলা সিম বন্ধ করে রেখেছে। রাত হয়ে গেছে। মীরা বারান্দায় ইজি চেয়ারে বসে আছে। আমাকে যে করেই হোক নীলার দেওয়া শর্ত পূরণ করতে হবে, যে করেই হোক মীরাকে বলতে হবে। তারপর আমি বারান্দায় যাচ্ছি, আবার আসছি। অস্বস্তি লাগছে, কি করে বলবো মীরাকে? মীরা হয়তো আমার উপস্থিতি টের পেল, পেছনে না তাকিয়ে বলল, কাব্য। হ্যাঁ, কিছু বলবে? মীরা আমার দিকে ঘুরে তাকালো আর আমি মাথা নাড়ালাম। মীরা বলল, হ্যাঁ বলো। আমি নিচের দিকে তাকিয়ে বললাম, তুমি যদি কষ্ট পাও। মীরা তখন মুচকি হাসলো, কষ্ট পাবো কেন? আর আমি জানি তুমি আমাকে এমন কোনো কথা বলবে না যাতে আমি কষ্ট পাই। মীরার কথা শুনে আমি চোখ তুলে মীরার দিকে তাকালাম। এ কি, তোমার চোখ লাল কেন? মীরা চেয়ার থেকে উঠে পড়ল, আমার পাশে এসে আমার হাত ধরলো। বলো কাব্য, কি হয়েছে তোমার? একমাত্র তুমিই ছিলে আর আছো যে আমাকে আমার পরিস্থিতির সাথে মোকাবেলা করতে সাহায্য করেছে আর করছে। এখন বলো, আমি তোমার জন্য কি করতে পারি? আমি কোনো কথা না বলে নিচের দিকে তাকিয়ে রইলাম। মীরা এসে আমার দুগালে হাত দিয়ে মাথা উপরে তুলল আর আমার চোখের দিকে তাকালো।
বলো কাব্য। আমি বললাম, নীলা বলেছে। কি হলো, থেমে গেলে কেন? কি বলেছে বলো? তোমাকে ডিভোর্স দিয়ে যেন ওকে বিয়ে করে নেই। কথাটা শুনেই মীরার মুখ মলিন হয়ে গেল। আমার গাল থেকে হাত নামিয়ে নিল। আমি জানি তুমি কষ্ট পাবে, তুমি নিজেকে দোষারোপ করবে, তুমি হয়তো ভাববে তুমি খারাপ, তাই আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি। কিন্তু তুমি খুব ভালো মীরা। নীলার এই শর্ত পূরণ না করলে ও আমার সাথে আর সম্পর্ক রাখবে না। তাই। মীরা তখন মলিন একটা হাসি দিল, বলল, না আমি কষ্ট পাইনি। আচ্ছা তুমি ডিভোর্স পেপার রেডি করো। আমি বললাম, সত্যি আমি তোমাকে কষ্ট দিতে চাই না। মীরা হাসল, আমি কষ্ট পাইনি, তোমরা দুজন এক হতে পারলেই আমি খুশি, তোমাদের সমস্যা মিটলেই আমি খুশি। আমি মীরাকে জড়িয়ে ধরলাম, সত্যিই তুমি খুব ভালো। খুব শক্ত করে জড়িয়ে ধরলাম। মীরাও হাত দুটো দিয়ে আমাকে জড়িয়ে ধরলো। আমি জড়িয়ে ধরা থেকে ছেড়ে মীরার গাল দুটো ধরে বললাম, you are a very good girl, আমি এমনই একটা বন্ধু চাই, হবে তো? মীরা হাসলো, তবে হাসিটা নিষ্প্রাণ। তারপর আমি রুমের দিকে গেলাম। এদিকে মীরার বুকটা কেমন খালি খালি লাগছে, যেন কিছু একটা হারিয়ে ফেলছে। মীরা ভাবে, তবে আমি কি কাব্যকে ভালোবেসে ফেললাম? একে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো? এত ভালো আবার কেউ হয় নাকি? তবে নিশানও তো আমার মন থেকে যাচ্ছে না। নিশানকেও তো আমি আমার জীবন থেকে বেশি ভালোবাসি, কিন্তু কাব্য আমার জীবন থেকে সরে যাচ্ছে দেখে আমার এত কষ্ট হচ্ছে কেন? না, কাউকে ছাড়তে পারবো না আমি, আমি দুজনকেই ভালোবাসি। মীরা কেঁদেই চলেছে। বিধাতা কেন ওকে এই দ্বিধার মধ্যে ফেললেন? এদিকে নীলার রুমে উপুর হয়ে শুয়ে আছে আর কাঁদছে। কাব্যকে কষ্ট দিয়ে নীলা নিজেও কষ্ট পাচ্ছে। কাব্যর সাথে কড়া করে বলা কথাগুলো নীলাকেই বেশি কাঁদাচ্ছে। কি করে কাব্যকে এত কঠিন কঠিন কথা বলতে পারল নীলা, কি করে? নীলার আব্বু মেহতাব হোসেন রুমে ঢুকলেন। বুঝতে পারলেন মেয়েটা কাঁদছে। কি হয়েছে আম্মু? নীলা চোখ মুছে নিল তাড়াতাড়ি। ওর আব্বুর দিকে তাকিয়ে একটা হাসি দিল। কিছু না আব্বু। কি ভাবিস তুই নিজেকে খুব বড় হয়ে গেছিস? তুই আমার কাছে এখনো সেই ছোট্ট খুকি আছিস, আর সেই তুই আমার কাছে তোর কাদার বিষয় লুকোচ্ছিস। নীলা এবার কেঁদেই দিল। কি হয়েছে আম্মু বল? নীলার কাছে গিয়ে মাথায় হাত বুলাতে বুলাতে বললেন, আব্বু কাব্য। কি হয়েছে? কাব্য বিয়ে করে নিয়েছে, আর সেদিন আমি কাব্যর সাথে খুব খারাপ ব্যবহার করেছি। কি বলছিস, কাব্য বিয়ে করে নিয়েছে? হ্যাঁ। তারপর নীলা তার আব্বুকে সব খুলে বলল। ও, ছেলেটা চাপে পড়ে বিয়ে করেছে হয়তো, কিন্তু তোর কাজটা করা ঠিক হয়নি। কোন কাজটা আব্বু? কাব্য আর মীরার বিয়ের কয়দিন হয়েছে? 14 দিন। ওরা এখন স্বামী স্ত্রী। ওদের মাঝে যে মায়ার সৃষ্টি হতে চলেছে তা তুই ডিভোর্সের মাধ্যমে ত্যাগ করাতে পারবে না। আমি কি বলছি তুই বুঝতে পারছিস? নীলা মাথা নাড়ালো। মীরা আর কাব্য এখন স্বামী স্ত্রী, এক ছাদের নিচেই তাদের বসবাস। যদিও তারা একে অপরকে ভালোবাসে না, শুধু একটু কেয়ারিং। তবে আম্মু, ভালোবাসা জেনে শুনে আর বলে কয়ে আসে না। ওরা স্বামী স্ত্রী, তাদের মাঝে মায়া জন্মাতেই পারে, আর মায়া থেকে তৈরি হয় ভালোবাসা, যেটা তোমার ভালোবাসা থেকেও শক্ত। তুমি কি বলছো আব্বু, ওরা একে অপরকে ভালোবাসে? না বাসলেও একবার না একবার ভালোবাসবেই, তাই তোমার উচিত ওদের মাঝখানে না থাকা। তুমি কি বলছো আব্বু, আমি কাব্যকে ভুলে যাব? সেটা তোমার ব্যাপার আম্মু, তুমি যদি সত্যিকারে কাব্যকে ভালোবেসে থাকো তাহলে সরে আসো এই পথ থেকে। আমি তোমার কাব্য আর মীরার ভালোর জন্যই বলছি, ভেবে দেখো।
এতটুকু বলেই মেহতাব হোসেন মেয়ের মাথায় হাত বুলিয়ে চলে গেলেন। এদিকে নীলার মাথায় তখন আকাশ ভেঙে পড়ল। ওকে কাব্যকে ভুলতেই হবে। না না, এটা অসম্ভব। নীলা লাফ মেরে বিছানায় শুয়ে বালিশ আঁকড়ে ধরে কাঁদতে লাগলো। এদিকে মীরা বিছানায় শুয়ে আছে আর কাব্য সোফায়। এটা প্রতিদিনকার ঘটনা। কাব্য এপাশ ওপাশ করছে আর মীরা এক দৃষ্টিতে তাকিয়ে আছে কাব্যর দিকে। কি আছে ওর এই মুখে? ছেলেরা আবার মায়াবী ও সুন্দর হয় নাকি? কি করে ছাড়ি ওকে, যে আমার দুঃসময় পাশে থেকেছে? কাব্য। কাব্য পাশ ফিরে তাকালো মীরার দিকে। কি, এনিথিং রং? না। তাহলে? মীরা দ্বিধা হচ্ছে কথাটা বলতে। কি হলো বলো? না মানে, বিছানায় এসে শোও। কাব্য মীরার দিকে তাকালো আর মীরা উৎফুল্ল দৃষ্টিতে বলছে, না, আমি সোফায় শুতে পারবো, অসুবিধা হচ্ছে না তো আমার, তুমি ঘুমিয়ে পড়ো, একটা দিনই তো। মীরার কথা শুনে কাব্যর মুখ মলিন হয়ে গেল। আসলেই তো কাল ওরা ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করবে, এটাই হয়তো শেষ রাত ওদের। প্লিজ। কাব্য মীরার দিকে তাকালো। মীরা যেন খুব করে চাইছে কাব্য যেন ওর পাশে শোয়ে। কাব্যও তো চাইছে, কিন্তু ওকে। কাব্য বালিশ নিয়ে বিছানায় রাখলো। মীরার পাশে গিয়ে শোলো। মীরা চিত হয়ে শুলো, কাব্যও একই রকম ভাবে শুলো। মাঝখানে কোনো বালিশ নেই। আমার অস্বস্তি লাগছে মীরার পাশে এরকম ভাবে শুতে। মাঝখানে একটা বালিশ রাখি, আমি তো আবার বেশি এপাশ ওপাশ হই, কখন আবার তোমার পেটে।